Hello everyone, Bong Holiday আরও একটা নতুন পর্ব, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ইতিমধ্যে রয়েছি Ajodhya পাহাড়ের ছোট্ট একটা গ্রামে। তো আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো Ajodhya পাহাড়ের দুর্গা ফলস, চড়িদা গ্রাম এবং তার সঙ্গে লোয়ার ড্যাম আর আপার ড্যাম, তার সাথে থাকছে লহরী বাবা মন্দির আর লহরী ড্যাম। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের পর্বটা।
তো গাইস, বামনি ফলস থেকে কিন্তু আমরা এখন চলে এসেছি তুর্গা ফলসে। তো সেখানে এসে কিন্তু আমরা এবার তোমাদেরকে তুর্গা ফলসটা ঘোরাবো। তো আশা করছি তোমরা তুর্গা ফলসটাও এনজয় করবে। তো বামনি ফলসে কিন্তু আমরা চান করে খুবই ক্ষুধার্ত হয়ে গেছি, আর চান করার ভিডিও তোমরা আলাদা করে বামনি ফলসের একটা ভিডিও বানানো হয়েছে, যেখানে কিন্তু পুরোটা তোমরা দেখতে পাবে।
তো চলো এবার এইভাবে কিন্তু আমরা নামবো, দুর্গম যাকে বলে। এইসব জায়গায় কিন্তু আমি বয়স্ক মানুষদেরকে আনতে বারণ করব একদমই।
তো এই যে আমার পিছনেই কিন্তু তুর্গা ফলস। তো পুরুলিয়া সফরের কিন্তু এটা আমাদের 4 নম্বর ভিডিও হতে চলেছে, যেখানে কিন্তু এই ফলসটা আসছে।
তো জাস্ট কিন্তু জলের সাউন্ডটা শুনতে পাচ্ছ, অপূর্ব সুন্দর কিন্তু একটা সাউন্ড এই জলটার এখানে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
দেখো তুর্গা ড্যাম দেখে তো আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের পরবর্তী যে গন্তব্য বা পরবর্তী যে স্পট হবে সেটা হচ্ছে চড়িদা গ্রাম বা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের মুখোশ গ্রাম, যেখানকার ছৌ নাচের মুখোশ খুবই বিখ্যাত। তো সেই ছৌ নাচের মুখোশের যে গ্রাম, সেই গ্রামেই কিন্তু এখন আমরা যাব।
माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো দেখো এখন আমরা কিন্তু চলে এসেছি চড়িদা গ্রামে। আর চড়িদা গ্রামে কিন্তু এই হচ্ছে কিন্তু মুখোশের কালেকশন। দেখো এইগুলো হচ্ছে 160 টাকা করে, এগুলো হয়তো আর একটু কম হবে। আচ্ছা, এগুলো হচ্ছে 260 টাকা। তো এইরকম দেখো কত ধরনের কিন্তু মুখোশ রয়েছে এখানে, দারুণ লাগছে কিন্তু দেখতে জাস্ট। এদিকেও আছে দেখো কত রকমের মুখোশ। দাদা এই দুর্গা ঠাকুরের মুখোশটা কত? 1500 টাকা। দারুণ লাগছে কিন্তু দেখতে জাস্ট দেখো। তো দেখো কত্থকের যে মুখোশগুলো সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে এখানে একটা শিব ঠাকুরেরও মুখোশ রয়েছে, এখানে দুর্গা ঠাকুরের একটা মুখোশ রয়েছে। এই যে দাদা দেখো এখন এই যে কত্থকের যে মুখোশগুলো সেগুলো এখন রং করছে। দাদা এগুলো কিরকম দাম হয় তাও?
এটা আপনার 60 টাকা করে আছে, এগুলো 120 টাকা করে আছে। সাইজ বাই দাম আছে।
আচ্ছা, এটা 60 টাকা, এটা 120। আর এইগুলো কত?
বড়গুলো 250 আছে, তার থেকে বড় আপনার 350 টাকা আছে। সাইজ বাই দাম আছে।
আচ্ছা, এইখানে দেখো, এইখানে দুর্গা ঠাকুরের মুখোশগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে জাস্ট। আর এগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এইগুলো হচ্ছে মুখোশের ফার্স্ট স্টেপ। এখানে জাস্ট কাগজের উপরে কিন্তু এগুলোকে তৈরি করা হচ্ছে। এবার যাবে রং করার জন্য। ওই যে দাদা এখন এটাতে মনে হয় ওই ঝোলানোর যে স্ট্যান্ডটা সেটা করছে। তো দেখো কত সুন্দর সুন্দর মুখোশগুলো কিন্তু এখানে এই চড়িদা গ্রামে, দেখছো অপূর্ব সুন্দর লাগছে দেখতে এই মুখোশগুলো। দেখো বন্ধুরা, এখানে এই কাকুটার দোকানে এসেছি এখন। তো এখানে একটা মুখোশ আছে, এই যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে কিন্তু এটা। এই মুখোশটা হচ্ছে ঘটোৎকচের ছৌ মাস্ক, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো কাকু এটাকে একদম সাজিয়ে গুছিয়ে রেখেছে।
চড়িদা গ্রাম থেকে বেরিয়ে কিন্তু এবার আমরা চলেছি লহরী বাবা মন্দির আর লহরী ড্যাম দেখতে।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
দিকে এরকম দুটো নন্দী মহারাজ আছে। আর এই গাছটা দেখো বন্ধুরা, এটা মনে হয় মানত বৃক্ষ। এখানে কিন্তু এইরকম দেখো কত সবাই মানত করেছে নারকেল বেঁধে বেঁধে। এই যে এরকম দেখো ঝুলছে, সব নারকেল কিন্তু ঝুলছে এরকম করে।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की।
লহরী বাবা মন্দির আর লহরী ড্যাম কিন্তু একদম পাশাপাশি। তো মন্দির থেকে বেরিয়ে এবার আমরা চলেছি ড্যামের দিকে। তো সেই ড্যামে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। লহরী বাবা মন্দির থেকে বেরিয়ে কিন্তু আমরা এখন আছি লহরী ড্যামে। এই যে আমার পাশেই দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে কিন্তু লহরী ড্যাম। দেখো বন্ধুরা, জাস্ট অপূর্ব সুন্দর লাগছে কিন্তু ভিউটা এখান থেকে। এই হচ্ছে কিন্তু লহরী ড্যাম। লহরী ড্যামের পরে কিন্তু আছে আবার লোয়ার ড্যাম, লোয়ার ড্যামের পরে আছে কিন্তু আপার ড্যাম। আর এখান থেকে দেখো পাহাড়টাকে কত সুন্দর লাগছে দেখতে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
এপ্রিল অব্দি একটা মাত্র খারাপ লাগে।
দেখো আমরা কিন্তু এখন লহরী বাবা মন্দির আর লহরী ড্যাম দেখে বেরিয়ে পড়লাম। তো আমাদের পরবর্তী যে গন্তব্য হবে সেটা হচ্ছে কিন্তু লোয়ার ড্যাম। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে কিন্তু লোয়ার ড্যাম। লোয়ার ড্যামটা কিন্তু খুবই সুন্দর একটা ড্যাম, কিন্তু 2012 না 2002 থেকে এই ড্যামটাকে পুরো সিল করে দেওয়া হয়েছে। এগুলো এখন গভর্নমেন্টের আন্ডারে চলে গেছে, শুধু গভর্নমেন্টই ইউজ করতে পারে। সো অপূর্ব সুন্দর কিন্তু জায়গাটা জাস্ট। এরপরে আমরা যাব আপার ড্যাম্পে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
একটা অ্যাঙ্গেল বেড়াই গেছে অনেক চওড়া, যেরকম ব্রিজ তৈরি করেছে একটা।
के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
অ্যাট লাস্ট কিন্তু এসে পৌঁছালাম পুরুলিয়ার বা অযোধ্যা পাহাড়ের আপার ড্যামে। তো এই আপার ড্যাম থেকে কিন্তু জাস্ট ভিউটা কিন্তু দারুণ লাগে দেখতে। এর আগের বারও আমি এসেছিলাম, এসে দেখেছিলাম, তখন আর কি সন্ধে হয়ে গেছিলো বলে সেরকমভাবে দেখতে পাইনি। তো এইবারে কিন্তু একদম এখন ঘড়িতে বাজে 2:11, সেই সময় কিন্তু আমরা চলে এসেছি এই আপার ড্যামে। অপূর্ব সুন্দর লাগছে দেখতে ভিউটা। তো চলো তোমাদেরকেও ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখিয়ে দিই। বন্ধুরা, এই হচ্ছে কিন্তু আপার ড্যামটা, অপূর্ব সুন্দর একটা জায়গা। আর এই দেখো, এইখানেই কিন্তু ড্যামের জলটা স্টোর করা থাকে। আর ওখানে দুটো আর কি হাউস করা আছে, যেখান দিয়ে আর কি জলটা উত্তোলন করা হয়। আর ওই দিকে যদি আমি একটু জুম করি, দেখো এইগুলো হচ্ছে দুদিকে এরকম সোলার প্যানেল বসানো আছে, যেখান থেকে আর কি বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো চলো ড্যামের একদম ওই পারে চলে যাবো এবারে। তো দেখো এই টুরিস্টগুলো এসে কি অবস্থা করেছে এখানকার। তো জায়গার সৌন্দর্যকে সৌন্দর্য রাখে না, পানের পিক কোথায়, আইসক্রিমের খোলা, জলের বোতল, তো সেসবে কিন্তু পুরো ড্যাম্পেরই কিন্তু অবস্থা খারাপ। তো এই দিকটায় যদি দেখি, দেখো এই দিকটা কিন্তু পুরো চির সবুজ, অপূর্ব সুন্দর লাগছে দেখতে, জাস্ট ওয়াও এক কথায় বলতে গেলে।
তো এই কিন্তু আমরা আপার ড্যাম দেখে এবার বেরিয়ে যাচ্ছি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
সো বন্ধুরা, প্রয়াগরাজে কুম্ভ মেলার জন্য কিন্তু পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের এই শেষ এপিসোডটা বাকি রয়ে গেছিলো, তো সেটাও অবশেষে এসে গেল তোমাদের কাছে। ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো। আশা করছি ব্লগটা এনজয় করেছো। খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Holiday.